মানুষের সাথে মশলার সম্পর্ক অনেক পুরনো। হাজার হাজার বছর ধরে মানুষ খুঁজে আসছে বিভিন্ন মশলার উপাদান। এশিয়াতে সবথেকে বেশি মশলা এসেছে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামার হাত ধরে। এই মশলার খোঁজ করতে গিয়েই কলাম্বাস আমেরিকা আবিষ্কার করেছিলেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু ঘুম থেকে উঠতে একটু দেরি করিনি, অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে সারাটা দিন আমাকে অনেক কাজ করতে হবে। মাথায় যখন একটা টেনশন থাকে তখন কিন্তু আসলে খুব একটা ঘুম হয় না। সকালে কাজের চাপটা কমাতে আমি কিন্তু কালকে রাতেই ভাজিটা করে রেখেছিলাম। এখানে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করেছি, এখন শুধু একটু গরম করে নিচ্ছি। অন্য আরেকটা চুলাতে আমি রুটি ভেজে নেব। আসলে সকালের দিকটায় কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তখন কিচেনে কাজ করতে খুব একটা কষ্ট হয় না। কিন্তু 11টা বা 12টা যখন বেজে যায়, মানে দুপুরের রান্নাটা যখন করি, তখন কিন্তু রোদের প্রখরতা অনেক বেড়ে যায় আর কিচেনে দাঁড়িয়ে কাজ করাটা একটা দুঃসহ ব্যাপার হয়ে ওঠে। যেহেতু চিচিঙ্গা ভাজিতে আমি ডিম দিয়েছিলাম, তো সেই জন্য কিন্তু একবার বলেছিলাম যে ডিম পোস্ট করব না, কিন্তু মেয়ের বাবা আর মেয়ের দুইজনেরই ডিম পোস্ট লাগবে, তো ওদের জন্যই করে দিচ্ছি। অনেক সকালে ঘুম থেকে উঠলে আসলে দিনটা কিন্তু বড় মনে হয়, কিন্তু সব দিন যেহেতু আমার কাজের প্রেশার খুব একটা থাকে না, তো সেই জন্য আর ওঠাও হয় না। এই যে আজকে রিল্যাক্সে সকালের কাজ করছি। এমনিতে অন্যদিন মেয়ের বাবা বলতে থাকে, শিশির তাড়াতাড়ি করো। বাবার দেখা দেখি মেয়েও কোনো কারণ ছাড়াই বলতে থাকে, মা তাড়াতাড়ি করো। আসলে ও তো কিছু বোঝে না, ওই যে বাবা বলছে সেটা শুনেই আসলে বলে। সকালের নাস্তার টেবিলটা আমার কাছে অনেক বড় একটা বোঝা বলে মনে হয়। তো সকালের খাবারটা যখন শেষ হয়ে যায়, নাস্তার ঝামেলা শেষ হয়ে যায়, তখন কিন্তু মনে হয় যে ঘাট থেকে অনেক বড় একটা বোঝা নেমে গেল। এখন তো দিন অনেক বড় হয়ে গেছে, তো নাস্তাটা যখন তাড়াতাড়ি শেষ করা যায় তখন কিন্তু দুপুরে রান্নার আগে যে সময়টা পাওয়া যায়, ওই মাঝখানের সময়টায় বাড়তি যদি কোনো কাজ থাকে সেগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়। আর এই হচ্ছে একদিন কষ্ট করে আমার এক বছর আরাম করার প্রজেক্ট। তো প্রজেক্টটা কিন্তু দেখেই বুঝতে পারছেন বেশ ভালো বড় সড়ো প্রজেক্ট হাতে নিয়েছি। আজকে হচ্ছে সারা বছরের জন্য মশলা সংরক্ষণ করব। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা মেক করতেও কিন্তু আমার ঠিক 12 থেকে 13 ঘন্টার মতো সময় লেগেছিল। আর সারাদিন গরমের মধ্যে এত কাজ করেছি যে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি আমার কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে ধনিয়ার সঙ্গে বিভিন্ন রকম উপাদান মিক্সড করি, তারপর ধনিয়াটা ভাঙাই। তো মুনতাহা মৌ আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তুমি যখন ধনিয়া প্রসেস করবে তখন অবশ্যই দেখাবে। তো ধনিয়ার সঙ্গে কিন্তু মিষ্টি সস বা মৌরি এটা দিয়ে থাকি, আর দিয়ে থাকি রাঁধুনি সস। আর এটার যে পরিমাণটা এটা কিন্তু আমার শাশুড়ি মা বলে দিয়েছে, আমি সঠিক পরিমাণটা বলতে পারবো না। যে পরিমাণ ধনিয়া আছে ওই পরিমাণের জন্য ঠিক এতটুকু রাঁধুনি সস বা মিষ্টি সসই প্রয়োজন। তো এখানে কিন্তু আরও 5 কেজি হলুদও আনা হয়েছিল, আর আনা হয়েছে 6 কেজির মতো মরিচ। হলুদ, মরিচ, ধনিয়া সবই কিন্তু ভাঙানো মশলাই সবসময় ইউজ করি। বাজারে যে মশলাগুলো কিনতে পাওয়া যায় ওগুলোতে কিন্তু বেশিরভাগই কালার দেয়া থাকে। আমি কিছুদিন রাঁধুনির যে গুঁড়া মরিচটা পাওয়া যায় সেটা ইউজ করেছি। তো যেটা দেখলাম অনেক বেশি পরিমাণ ইউজ করতে হয়, আর এতে কিন্তু তরকারির কালারটা একেবারে টকটক করে, মনে হয় যে অনেক ঝাল হয়েছে। আসলে কিন্তু সেই পরিমাণ ঝাল না, কিন্তু ভাঙানো যে মরিচটা এটা কিন্তু খুব অল্প পরিমাণ ইউজ করলে হয়। ধনিয়ার মধ্যে কিন্তু অনেক রকম ময়লা থাকে, তো সেগুলোই একটু একটু করে বেছে নিচ্ছি। তো যে পরিমাণ ধনিয়া আনা হয়েছে এগুলো কিন্তু একদিনে কখনোই ক্লিন করা সম্ভব না। একা হাতে একদিনে যদি এগুলো আমি ক্লিন করতে যাই তাহলে কিন্তু একেবারে শহীদ হয়ে যেতে হবে। তো মশলাগুলো হচ্ছে ফার্স্ট প্রসেস করে দেব, তারপরের যে প্রসেসিংগুলো আছে সেগুলো হচ্ছে আমার শাশুড়ি মা করবেন। যেহেতু আমার বাসায় পর্যাপ্ত রোদের ব্যবস্থা নেই, তো বারবার ছাদে আসাটাও কিন্তু আমার জন্য কষ্টকর মেয়েকে রেখে। তো এর মধ্যে কিন্তু কিছু মরিচ বেছে নিয়েছি, আর এখন ছাদে চলে এসেছি মরিচগুলো শুকাতে দেওয়ার জন্য। আমরা কিন্তু গরম থেকে বাঁচতে অনেকেই বৃষ্টি চাচ্ছি, কিন্তু আমার মতো যারা মশলার ঝামেলায় আছেন বা মশলা শুকাতে দিচ্ছেন তারা কিন্তু চাচ্ছি আরও 2-3 দিন রোদ থাকুক। দশতলার ছাদের উপরে যখন আমি মরিচ শুকাতে দিচ্ছিলাম তখন আসলে মনে হচ্ছিল সূর্য আমার মাথার এক হাত উপরে, এত বেশি ঘামছিলাম। গত কয়েকদিন আগের ভিডিওতে বলছিলাম যে একটু বৃষ্টি হওয়া দরকার, তো সেখানে কিন্তু মিফতাহুল জান্নাত আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু বৃষ্টির দোয়া করো না, আমি কিন্তু মশলা শুকাতে দিয়েছি, বৃষ্টি আর কিছুদিন পরে হোক। আসলে রোদ যেমন দরকার আমাদের কিন্তু বৃষ্টিরও তেমন দরকার। শিউলি পারভিন আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তুমি প্রায় ভিডিওতেই বলো মাছের মধ্যে তুমি আদা রসুন পেস্ট ইউজ করো না, জিরার গুঁড়া ইউজ করো। মাছ মাংসের উপর মাঝে মাঝে জিরার গুঁড়া ছিটিয়ে দিতে হয়, তখনও কি সেই প্যাকেট জিরার গুঁড়াটাই ছিটিয়ে দাও কিনা? তো আপু তোমার জন্য বলছি, যখন এরকম জিরা ছিটিয়ে দেওয়ার থাকে তখন কিন্তু অল্প একটু জিরা টেলে নিয়ে সেগুলো গুঁড়ো করে তারপরই রান্না ইউজ করি। আসলে ভিডিওতে যদি কোনো প্রশ্নসূচক কমেন্ট থাকে, কমেন্টগুলো পড়তে যেমন ভালো লাগে, কমেন্টের রিপ্লাইগুলো দিতেও কিন্তু আমার অনেক ভালো লাগে।
যেহেতু আমি খুবই ছোট আর অনভিজ্ঞ একজন মানুষ। আপনি দেখবেন যারা অনভিজ্ঞ আছে তাদের কাছে যদি কেউ কোনো প্রশ্ন নিয়ে যায় তারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়। আমি কিন্তু তাদের দলেরই একজন। গরমের মধ্যে আপনাদের গরম আর একটু বাড়িয়ে দিতে এখন হচ্ছে গরম মশলা তৈরি করে নেব। তো এখানে কিন্তু আমি নিয়েছিলাম শুকনা মরিচ, এলাচ, দারচিনি, নিয়েছিলাম লবঙ্গ, নিয়েছিলাম গোলমরিচ, আর নিয়েছি ধনিয়া, নিয়েছি জিরা, নিয়েছি শাহি জিরা, অল্প একটু মৌরি নিয়েছি। তো শুকনা মরিচটা কিন্তু আগে ভেজে নিচ্ছি, কারণ একসঙ্গে ভাজতে গেলে এটা ভালো ভাজা হয় না। তো এখানে কিন্তু আমি কোনো রকম জয়ফল বা জয়ত্রিক নেইনি, কারণ গরম মশলার গুঁড়িটা যেহেতু বেশিরভাগ মাংসেই ইউজ করা হয়, তো মাংসে কিন্তু আমি রাঁধুনির যে মশলাটা থাকে প্যাকেট মশলা, সেটা বেশিরভাগ ইউজ করি। মাংসের প্যাকেট মশলাতে কিন্তু জয়ফল জয়ত্রিকটা দেয়া থাকে। গরম মশলার গুঁড়ির মধ্যেও যখন জয়ফল জয়ত্রিকটা দেই তখন আসলে ফ্লেভারটা অনেক বেশি কড়া হয়ে যায়, সেটা আমার কাছে বেশি ভালো লাগে না। তো এখন হচ্ছে মশলাগুলো একটু ঠান্ডা হতে দেব। আর এইদিকে হচ্ছে যে জারগুলো আমার খালি হয়েছিল সেগুলো ধুয়ে এখানে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম। তো এগুলো কিন্তু পরে আবার আমি মুছেও নিয়েছিলাম, আরও একবার মুছতে হবে। তো সব করতে গিয়ে আসলে এত বেশি কঠিন অবস্থা, এত বেশি গরম, কি বলবো। সকালের নাস্তার পর থেকে যে কাজ শুরু করেছি একভাবে কাজ করেই চলেছি। তো আজকে যদি চাইতাম ভিডিওটা কিন্তু 30 মিনিটেরও হতে পারতো। আসলে যে যার জায়গা থেকে কিন্তু সর্বোচ্চ পরিশ্রম দিয়েই ভিডিওগুলো মেক করেন, আর ভালো তো ঠিক তখনই লাগে যখন ভিডিওগুলো ভিউ হয়, ভিডিওতে রিচ হয়। আর এত এত পরিশ্রমের ভিডিওগুলো যখন রিচ হয় না, যখন ভিউ হয় না, শুধুমাত্র একটা লাইক বা কেটে দেখার কারণে, তখন কিন্তু সারা দিনের পরিশ্রমটা একেবারে পণ্ডশ্রম হয়ে যায়, কাজ করার আগ্রহটাই হারিয়ে যায়। তো আবারও ভিডিওর মাঝখানে রিকোয়েস্ট করছি, যার ভিডিওই দেখবেন একটু লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু গরম মশলাটা গুঁড়ি করে নিয়েছি, আর এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল। তো এখানে একটা ছোট্ট টিপস দেই, যখন গরম মশলা আমরা বাসায় বানাই তো ভাজার সময় যদি অতিরিক্ত ভেজে ফেলি বা পুড়ে যায় তাহলে কিন্তু বাজে একটা গন্ধ হয়। জিরা, শাহি জিরা, ধনিয়া এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সেই তুলনায় কিন্তু দারচিনি, এলাচ, তারপর তেজপাতা এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয় না। তো গুঁড়ি মশলা যেগুলো থাকে সেগুলো অল্প একটু ভেজে নিয়ে আলাদা করে ফেলবেন। বড় মশলা যেগুলো থাকে সেগুলো আরও কিছু সময় নিয়ে ভেজে নেবেন, আর অবশ্যই পুড়িয়ে ফেলবেন না। ভাজাটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু ব্লেন্ড করে নেওয়ার পর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এখানে যতটুকু গরম মশলার গুঁড়ি আমি করেছি এটা কিন্তু এক বছরের জন্য করিনি, এটা সর্বোচ্চ 1-1.5 মাস যাবে আমার। বাকি যে জারগুলো খালি হয়েছিল সেগুলো কিন্তু আমি আবার সুন্দর করে মুছে নিয়েছি, এখন আবার রিফিল করে ফেলবো।
তো আগে কিন্তু এত মশলার নামও জানতাম না, এত মশলা কিছু চিনতামও না। মশলা বলতেই চিনতাম হলুদ, মরিচ আর ধনিয়া, আর কোনো মশলা খুব একটা চিনতাম না। কোন রান্নায় কোন মশলাটা দিলে খেতে একটু বেশি ভালো লাগবে সেই বিষয়টা কিন্তু আস্তে আস্তে একটু একটু করে আয়ত্ত করছি। আমার ছোটোখাটো রান্নাবাড়ি দেখে যখন ভিডিওতে আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তখন কিন্তু আমি একেবারে পরোটার মতো ফুলে যাই, এত বেশি ভালো লাগে। রোজার আগে তো এই স্পাইস জারগুলো ক্লিন করে নিয়েছিলাম। আসলে আজকে পুরোটা ক্লিন করা সম্ভব হবে না, কারণ হাতে আরও অনেক কাজ বাকি আছে। একটা সাইড যেহেতু খালি হয়েছিল, তো ওই সাইডের যে জারগুলো আমি শুধু সেইগুলোই ক্লিন করে নিয়েছি। প্রশংসা শুনতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু এই যে প্রশংসা কুড়ানোটা, এটা যে কতটা পরিশ্রমের। এই যে এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি একেবারে ফ্যান, এসি টেসি সব কিছু অফ করে, তখন কিন্তু টপ টপ করে ঘামের পানি পড়ছিল মোবাইলের উপরে। আসলে আজকে সারাটা দিন এত বেশি পরিশ্রম হয়েছে, রাতে ভয়েস দিতে গিয়ে একেবারে খারাপ অবস্থা। তো এই মশলার ঝামেলা তো করছি, সাথে কিন্তু দুপুরের রান্নাটাও আমি চুলায় বসিয়ে দিয়েছি। আজকে আর রান্নাবাড়ি কিছুই ভিডিওতে দেখাবো না। তো এখানে অল্প কিছু রাঁধুনি সস আমার কাজের যে খালা আছেন উনি আমাকে ঝেড়ে দিয়েছিলেন, সেগুলো ধুয়ে পানি ছড়া দিয়ে তারপর হচ্ছে বারান্দায় শুকাতে দিচ্ছি। এখন আর ছাদে যাওয়া কোনোভাবেই পসিবল না, কারণ মেয়েকে আবার গোসল করাতে হবে। আসলে বাইরে যে পরিমাণ রোদের তাপ, বারান্দাতে 1.5 থেকে 2 ঘন্টা রাখলেই ওগুলো শুকিয়ে যাবে। আজকে কিন্তু সারাদিন প্রচুর পানির পিপাসা পেয়েছে, কারণ খুব ঘেমেছি। আমি কিন্তু একটু পরপরই পানি খাচ্ছিলাম। জহুরা স্বপ্নবিলাস আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু সাফানের বয়স কত? মেহরিমাও অনেক সময় নিয়ে ব্রাশ করে, আর ফেসবুক পেজে কি একই ভিডিও দেন কিনা, নাকি নতুন করে এডিট করে দেন? তো আপু তোমার জন্য বলছি, ফেসবুকের যে ভিডিও রেশিও ইউটিউবের ভিডিও রেশিও থেকে কিন্তু আলাদা। ইউটিউবের সেম কন্টেন্ট যদি ঠিক একই টাইমে ফেসবুক পেজে আপলোড না করা হয়, তাহলে কিন্তু একটা পর্যায়ে গিয়ে কপিরাইট আসার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে ভিডিওগুলো কিন্তু এডিট করে তারপর দিতে হয়। কোনো কোনো সময় দেখাচ্ছে যে ভিডিও কন্টেন্টও চেঞ্জ হয়ে যায়। আর ফেসবুকে কিন্তু মানুষ অনেক বড় ভিডিও দেখতে পছন্দ করে না, তো ওখানে কিন্তু খুব ছোট ছোট ভিডিও দেওয়া হয়। আশা করছি একটু হলেও তোমার উত্তরটা দিতে পেরেছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার কিছু আদা রসুন শেষ হয়ে গেছিলো, সেগুলোও পেস্ট করে নিলাম। আদাটা আগে থেকে ব্লেন্ড করা ছিল, রসুনটা ছিল না, তো সেটা করে নিয়েছি। এখন আইস বক্সে ভরে ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেব। শক্ত হয়ে যাওয়ার পর আইস বক্স থেকে বের করে ছোট একটা বক্সে আমি রেখে দেব। তো সেই যে সকাল থেকে কাজ শুরু করেছি, এখন কিন্তু প্রায় বেলা 4:30টার মতো বাজে। তো এর মধ্যে হচ্ছে মেয়েকে গোসল করিয়েছি, খাইয়েছি, তারপর হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো বারান্দাতে যে রাঁধুনি সসগুলো আমি শুকাতে দিয়েছিলাম সেগুলো কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে। আসলে বাহিরে রোদের এত বেশি তাপ না শুকিয়ে কিন্তু উপায় নেই। তো এর মধ্যে কিন্তু আমি ছাদে গিয়ে আবার মরিচগুলো নিয়ে এসেছিলাম। তো এখন কিন্তু প্রায় বেলা 6:30টার মতো বাজে। তো এর মধ্যে গোসল করেছি, কিন্তু দুপুরের খাবারটা কিন্তু এখন পর্যন্ত খাইনি। আইস বক্সে যে রসুন আর আদাটা রেখেছিলাম সেগুলো কিন্তু শক্ত হয়ে গেছে।
এখন এগুলো বের করে নিচ্ছি। আজকে সারাটা দিন এত বেশি পরিশ্রম হয়েছে, মানে একভাবে দাঁড়ানোর উপর পায়ের তলা একেবারে ব্যথা হয়ে গেছে। আর আমার ইচ্ছাও করছিল না যে একটু খেয়ে নেই, কারণ কাজের ফাঁকে ফাঁকে তো ভিডিও করতে হচ্ছিল। তো এই যে মেয়ে এখন ঘুমাচ্ছে, তাই এখানে বসে ভিডিও করতে পারছি। ও যদি জেগে থাকতো এগুলো করতেও কিন্তু আমার আরও অনেক বেশি সময় লাগতো। দেখবেন অনেক বেশি যখন ক্ষুধা লেগে যায় তখন কিন্তু খাওয়া যায় না, দুই একবার খেলেই পেটটা ভরা ভরা লাগে। তো এই বেলায় এসে আসলে শরীরটা একেবারেই চলছিল না, শরীরটা খুব খারাপ লাগছিল। আর একটা জিনিস চিন্তা করছিলাম যে আসলে ঘরের ভিতরে কাজ করেই এতটা হাঁসফাঁস করছি, যারা আসলে বাহিরে কাজ করছে বা বিভিন্ন পরিশ্রমের কাজ করছে তারা আসলে কিভাবে দিনগুলো পার করছে। তো সাফানের বাবাও আজকে অফিসে অনেক বেশি ব্যস্ত ছিল, সে কিন্তু দুপুরে আজকে খেতে আসতে পারেনি। তো সে যদি দুপুরে খেতে আসতো তাহলে কিন্তু ঠিক খাওয়া হয়ে যেত। আসলে দুইজন একসঙ্গে বসে খেতে খেতে কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে, একা একা খেতেও আমার কাছে খুব বিরক্ত লাগে। তো যেদিন একটু কাজের পরিমাণ বেশি থাকে সেদিন কিন্তু কিচেনের অবস্থাও অনেক খারাপ হয়ে যায়। তো সারাদিন কাজ করার পর এই হচ্ছে কিচেনের অবস্থা। তো আমার কিন্তু কাজের খালা সেই অনেক আগে চলে গেছে, তো সেগুলো কিন্তু আবার আমি ধুয়ে এখানে পরিষ্কার করে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম। তো এর মধ্যে কিন্তু বাসাটাও আমি গুছিয়েছি, কারণ এর মধ্যে মেয়ে খেলাধুলা করেছে, ওকে একটু ব্যস্ত থাকতে দিয়েছি। তো সব কিছু কিন্তু অনেকটাই এলোমেলো করে ফেলেছিল, তো সেগুলোও একটু একটু করে গুছিয়ে নিয়েছি। তো যতই কাজ করি বাসাটা যদি এলোমেলো থাকে দিন শেষে কিন্তু মনটা ভালো লাগে না, কেমন যেন অস্থির লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।